দিল্লি বাংলাদেশে কুকুর লেলিয়ে দিয়েছে, কুকুরের সাথে কোনো বোঝাপড়া নাই। যারা কুকুর লেলিয়ে দিয়েছে বোঝাপড়া সেই দিল্লির সাথে হবে। আমরা আমাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে চাই, কারণ সাপের মাথা কুড়িয়ে দিতে হবে। হিন্দুস্তান বিগত সতেরো বৎসর শেখ হাসিনাকে জগদ্দল পাথরের ন্যায় আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের জাতীয় নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের বিচারের নামে ফাঁসির মঞ্চে বাড়িয়েছিল। হিন্দুস্তান আমাদের দেশে ডেলি স্টার প্রথম আলো চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের দেশে এমন কোন আগ্রাসন নাই, সাংস্কৃতিক, সামরিক, রাজনৈতিক এমন কোন আগ্রাসন নাই যে আগ্রাসন হিন্দুস্তান আমাদের বিরুদ্ধে চালাই নাই। আমার ভাইয়েরা, ইতিমধ্যে হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন আমাদের সাথে যোগাযোগ করছে এবং সন্ত্রাসবাদী জঙ্গি সংগঠন ইসকন এক নতুন বয়ান নিয়ে হাজির হয়েছে। তারা বলতে চায় যে চিন্ময়ের সাথে তাদের সম্পর্ক নেই। তারা বলতে চায় আমাদের আইনজীবী সাইফুল হত্যার সাথে চিন হত্যার সাথে ইসকনের কোনো যোগাযোগ নাই। ইতিমধ্যে তারা আমাকে ফোন করেছে, যোগাযোগ করেছে। তারা হেফাজত ইসলাম বাংলাদেশ সহ ইসলামপন্থী বিভিন্ন দল, সংগঠন এবং তাদের নেতৃবৃন্দের সাথে তারা বসতে চায়। আমার ভাইয়েরা, আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এটা হলো নতুন এক চক্রান্ত। শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে বিদায় করার পর এই দেশের ম্যাক্সিমাম হিন্দুত্ববাদী সংগঠন, শুধু হিন্দু মহাজোট সহ একটি দুটি সংগঠন ব্যতীত প্রায় সংগঠন, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এক অরাজক পরিস্থিতি তারা তৈরি করে। ইতিমধ্যে যখন তারা তাদের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আইন শৃঙ্খলা বাহিনীর যখন তারা শাস্তির আওতায় আসলো, তখন তারা নতুন একটা বয়ান তৈরি করে তাদের কিছু লোককে তারা বলতে লাগলো যে তোমরা সরকারের সাথে এবং আলেম ওলামাদের সাথে ডায়লগ করো। আমার ভাইয়েরা, আমি আজকের এই সমাবেশ থেকে ইসকনকে স্পষ্ট বলে দিতে চাই এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সহ সকল হিন্দু সংগঠনকে বলে দিতে চাই, তিনটি শর্ত পূরণ না হওয়া পর্যন্ত আগামীতে হিন্দুত্ববাদী কোন সংগঠনের সাথে আমরা আর আলাপে বসতে রাজি নাই। দুই হাজার বিশ সালে আমি চট্টগ্রামের একটি হোটেলে ইসকন নেতাদের সাথে ডায়লগে বসেছিলাম, আপনাদের সকলের জানা আছে। এবং বিগত হাসিনা সরকার পতনের পরে আমাদের দেশের ইসলামপন্থীরা হিন্দুদের মন্দির পাহারা থেকে শুরু করে তাদের আত্মরক্ষা এবং সুরক্ষার জন্য সকল ব্যবস্থা তারা গ্রহণ করেছিল। এমনকি অতি উদারতা দেখাতে গিয়ে আমাদের কিছু ভাইয়েরা তাদের পূজা মণ্ডপে গিয়েছিল, যেটা আমরা সমর্থন করি না।
এত উদারতা দেখার পরও তারা আমাদের ভাইকে জবে করে তার উত্তর তারা দিল। সুতরাং এখন কোন হিন্দু সংগঠন যদি আমাদের সাথে ডায়লগে বসতে চায়, এক নম্বর শর্ত হলো এই সমস্ত হিন্দু সংগঠনগুলোকে ভারতের সাথে সম্পূর্ণরূপে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর দুই হলো বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণের যে সমস্ত ভুয়া প্রপাগান্ডা হয়েছে সেই সবের ব্যাপারে তাদেরকে অবস্থান স্পষ্ট করতে হবে। তাদেরকে বলতে হবে যে বাংলাদেশে হিন্দুরা মুসলমানদের পাশাপাশি অবস্থান করে তারা নিরাপদ রয়েছে এবং প্রথম আলো সহ বিভিন্ন ভারতীয় মিডিয়া যেটা প্রচার চালিয়েছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, এ কথা মিথ্যা, এটা ভুয়া, এ কথা হিন্দু নেতাদেরকে বলতে হবে। আমার তিন নম্বর শর্ত হলো আপনাদের বিভিন্ন সংগঠনে ঘাপটি মারা যে সমস্ত জঙ্গিবাদী সন্ত্রাসী গুন্ডারা রয়েছে সবাইকে আপনাদের তত্ত্বাবধানে, আপনাদের ইনফরমেশন ভিত্তিতে, আপনাদের সহযোগিতায় সকলকে আইন শৃঙ্খলা বাহিনীর আওতা তাদেরকে হস্তান্তর করতে হবে। আমি আবার বলছি, প্রথম শর্ত হলো এই আপনাদেরকে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর দুই, যে প্রপাগান্ডা চালানো হয়েছিল যে হিন্দুরা মার খাচ্ছে, মন্দির পড়ে যাচ্ছে, এই অপপ্রচারের বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে যেটা মিথ্যা কথা। নম্বর তিন, আপনাদের সংগঠনে ঘাপটি মেরে থাকা সকল সন্ত্রাসীকে অবশ্য বহিষ্কার করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে। এই তিনটি শর্ত পূরণ না হওয়া ছাড়া আমরা আপনাদের সাথে কোনো ডায়লগে বসবো না এবং কোন ইসলামী দল সংগঠন যদি ডায়লগে বসে তারা মুনাফিক হিসেবে চিহ্নিত হবেন। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো কেন আপনারা ইসকন ইসকন করতেছেন? শুধু ইসকন নয়, আরো সংগঠন রয়েছে, সনাতনী জাগরণ পরিষদ সংযোগ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এগুলো সমানভাবে ইসকন যেভাবে জঙ্গি সন্ত্রাসী সংগঠন, এই সংগঠনগুলো সন্ত্রাসী এবং সাম্প্রদায়িক সংগঠন, এগুলোকে নিষিদ্ধ করতে হবে।
বয়কট, বয়কট, হিন্দুত্ববাদ বয়কট, বয়কট, বয়কট।
আমার আরেকটি কথা হলো, ভালো করে বুঝে নেবেন, আমাদের মূল লড়াই কিন্তু বাংলাদেশের হিন্দুদের সাথে নয়, এমনকি আমাদের মূল লড়াই বাংলাদেশে ইসকন সহ সনাতনী মহাজোট সহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এদের সাথেও আমাদের মূল লড়াই নয়। আমি গত দুই দিন আগে আমার ফেসবুক স্ট্যাটাসে বলে দিয়েছি, সাপের লেজ চট্টগ্রামে, ঢাকায়, সাপের মাথা দিল্লিতে।
আমাদের লড়াই দিল্লির সাথে। দিল্লি বাংলাদেশে কুকুর লেলিয়ে দিয়েছে, কুকুরের সাথে কোনো বোঝাপড়া নাই। যারা কুকুর লেলিয়ে দিয়েছে বোঝাপড়া সেই দিল্লির সাথে হবে। হে সংগ্রামী সমাবেশ, আমরা আমাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে চাই, কারণ সাপের মাথা কুড়িয়ে দিতে হবে। হিন্দুস্তান বিগত সতেরো বৎসর শেখ হাসিনাকে জগদ্দল পাথরের ন্যায় আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের জাতীয় নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের বিচারের নামে ফাঁসির মঞ্চে বাড়িয়েছিল। হিন্দুস্তান আমাদের দেশে ডেলি স্টার প্রথম আলো চাপিয়ে দিয়েছে। হিন্দুস্তান আমাদের দেশে এমন কোন আগ্রাসন নাই, সাংস্কৃতিক, সামরিক, রাজনৈতিক এমন কোন আগ্রাসন নাই যে আগ্রাসন হিন্দুস্তান আমাদের বিরুদ্ধে চালাই নাই। আজকের এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, হিন্দুস্তানের সামনে দুটো পথ রয়েছে। হয়তো হিন্দুস্তান তার অতীতের অবস্থানকে পরিবর্তন করে আমাদের সাথে ডায়লগে বসতে হবে এবং আগামী দিনে সহাবস্থান নিশ্চিত করতে হবে। হিন্দুস্তান যদি ষড়যন্ত্র অব্যাহত রাখে, বিভিন্ন সংগঠনকে লেলিয়ে দিয়ে, বিভিন্ন ব্যক্তিকে লেলিয়ে দিয়ে, তাদের কুকুরদেরকে বাংলাদেশে লেলিয়ে দিয়ে যদি অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়, তাহলে আমরাও কিন্তু হিন্দুস্তানের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক সামরিক লড়াই অব্যাহত রাখবো আমরা। সুতরাং আপনাদেরকে ভালো মতো বুঝে নিতে হবে, বাংলাদেশে যে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্রের মাথা আপনাকে চিহ্নিত করতে হবে। আমি আপনাদেরকে আহ্বান করব, এই লড়াইকে শুধু দুই তিন চার দিন পাঁচ দিন সপ্তাহ দশ দিনের মধ্যে আবেগের মধ্যে সীমাবদ্ধ না রেখে সুদূর প্রসারী হিন্দুস্তান এক মহাশক্তি, আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি, ইতিমধ্যে হিন্দুস্তানের সাথে ইসরায়েল যুক্ত হয়েছে। বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য ইসরায়েল এবং ভারত যৌথ চক্রান্ত করে যাচ্ছে। আমাদের লড়াই দীর্ঘমেয়াদী লড়াই, আমাদের লড়াই সুদূর প্রসারী, আমাদের লড়াই পাঁচ বছর লাগুক, এক দশক লাগুক, আমরা আমাদের লড়াইকে সম্পন্ন না করা পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন কিনা, এবং আজকের এই বার্তাগুলো আপনারা পৌঁছে দিবেন। আমার ভাইরাম, এখন আমি একটি কর্মসূচি দিতে চাই। এক আমি আশা করব এই কর্মসূচিতে আপনারা সকলে একমত পোষণ করবেন। ধরুন আজকে আমরা সমাবেশ করেছি, এই সমাবেশের যে প্রভাব রয়েছে সেটা আমরা স্বীকার করি, কিন্তু আমাদেরকে সমস্যার গোড়া চিহ্নিত করতে হবে। যেহেতু ইতিমধ্যে এটা প্রমাণিত হয়েছে ভারত বাংলাদেশের চক্রান্ত করে যাচ্ছে, সেজন্য আগামী আগামী সোমবার আমাদের হেফাজত ইসলামের চট্টগ্রামের এবং কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব দুইজনের উপস্থিত রয়েছেন, তাদের উপস্থিতিতে এবং আমাদের হেফাজতের নায়েব আমির সহ আরো তরুণ প্রজন্মের বিভিন্ন দায়িত্বশীলরা এখানে উপস্থিত রয়েছেন, আমি তাদের পরামর্শ করে তাদের সাথে ঘোষণা দিচ্ছি, আগামী সোমবার ইনশাআল্লাহ আজিজ সকাল এগারোটায় বাংলাদেশের চট্টগ্রামস্থ অবস্থিত ভারতীয় হাই কমিশন অভিমুখে আমাদের লং মার্চ হবে ইনশাআল্লাহ আজিজ।
আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমাদের সে সমাবেশ হবে শান্তিপূর্ণ সমাবেশ হবে। ওই সমাবেশে আপনারা কোনো রকমের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না এবং বাংলাদেশে কোনো হিন্দুর গায়ে আমাদের পক্ষ থেকে টুকাও পারবে না ইনশাআল্লাহ আজিজ। আমরা ভারতীয় এমবাসিতে কোনো একটা পাটকেল আমরা নিক্ষেপ করব না। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে ইনফরমেশন দিয়ে এবং তত্ত্বাবধায়ক সরকার যারা রয়েছেন এবং সমন্বয়কারী ছাত্র যারা রয়েছেন সকলকে জানিয়ে দিব, আমরা ভারতীয় দূতাবাস অভিমুখে আমরা শান্তিপূর্ণ যাত্রা করব এবং শান্তিপূর্ণ দূরত্ব অবস্থানে থেকে আমাদের প্রতিনিধিরা ভারতীয় হাই কমিশনে আপামর তৌহিদি জনতার পক্ষ থেকে তারা স্মারকলিপি প্রদান করবেন ইনশাআল্লাহ আজিজ। আমাদেরকে আমাদের কর্মসূচি অব্যাহত রাখতে হবে। সোমবার আপনাদের সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ আজিজ। ব্যাপক গণজামায়াত হবে। আপনারা আপনারা সকাল এগারোটায় যার যার অবস্থান থেকে চট্টগ্রাম জমিয়তুল ফলাহ ময়দানে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবেন সবাই। আবার আবার বলতে চাই, সেদিন আপনারা শান্তি বজায় রাখবেন, শৃঙ্খলা বজায় রাখবেন। আমরা ভারতকে স্মার্ট বার্তা দিতে চাই, আমরা ভারতকে মেচিউর বার্তা দিতে চাই। ভারত যেন আমাদেরকে সন্ত্রাসী প্রমাণ করতে না পারে, সেটা আপনাদের সকলকে সাবধান থাকতে হবে। আমাদের নেতৃত্বে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে যেসব নির্দেশনা আসবে সেই নির্দেশনা মোতাবেক আপনারা সকলে আমাদের প্রত্যেকটা কর্মসূচি বাস্তবায়ন করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনাল বালাগ। আপনাদের সকলের সাথে ইনশাআল্লাহ সোমবার সোমবার এগারোটা দেখা হবে।